আচ্ছা, যেটা বলার জন্য আসলাম যে আমরা যে 3 মাসের জার্নিটা রাখি মেডিকেলে, এটা কি পুরোপুরি বইগুলো কি সবগুলো কমপ্লিট করা দরকার? না। কারণ তোমার যে কোনো কোচিং সেন্টার হোক মাস্টার কোশ্চেন ব্যাংক ছাড়াও অন্যান্য আনুষঙ্গিক জিনিস দিয়ে রাখে, মেডিট্রিক্স, প্রশ্ন ব্যাংক। তোমার একটা জিনিস কাজ হচ্ছে যে যে কোথাও পড়ো তুমি মাস্টার কোশ্চেন ব্যাংকটা তোমাকে ঠিক রাখতে হবে, এটা একদম ঠোঁটস্থ করতে হবে। পাশাপাশি সহায়ক হিসেবে তুমি মেডিট্রিক্সটা অন্য রাইটারের জন্য দেখতে পারো, সেটা পরে, কিন্তু তোমাকে এই জিনিসটা হেল্প করতে হবে মাস্টার কোশ্চেন ব্যাংকটা। আর বইয়ের কোনো বিকল্প নেই, সুতরাং বইটা আর মাস্টার কোশ্চেন ব্যাংকটা তোমার যে একদিন পর পর প্রিপারেশন পরীক্ষা হয় ডেইলি, এই জন্য এটাই করতে হবে। অন্যান্য রাইটার বা বিভিন্ন যে সাপ্লিমেন্ট এগুলো যখন খেয়াল করতে যাবা তখন তুমি পরীক্ষায় ভালো মার্ক অর্জন করতে পারবা না, এটা তো যেমন ঠিক আছে, তেমন সব কিছু কিন্তু মেডিকেলে নিয়েও যেতে পারবা না। আর বইটা পড়লে ভাই এনাফ, যাই যে বলুক তোমাকে বইটা ভালো করে প্রতিটা দাগানো লাইন পড়তে হবে। আর সর্বশেষে একটা কথা বলি যে তোমরা যেটা বেশিরভাগ ভুল করে থাকো যে ক্লাস, আমরা কি কোচিংয়ের ক্লাসগুলো করবো? কখনই না। কারণ একটা কোচিং, এখানে কোচিংকে ছোটো করা হচ্ছে না, কারণ তাদের টাইমটা লিমিটেশনের মধ্যে দেওয়া থাকে অনেক। এখন তোমার জন্য করণীয় হচ্ছে তুমি অনলাইনে ক্লাস করবা, এটা একদম পারফেক্ট। যে কোনো একটা অধ্যায় ওই 2 ঘন্টার চেয়ে তুমি 3 ঘন্টা ধরে ক্লাসটা যদি এখানে বাসায় করো, তোমার বেসিকটা ক্লিয়ার থাকবে, মাস্টার কোশ্চেন ব্যাংক থাকলে তুমি একদম অলরাউন্ডার হয়ে যাবা তোমার মেডিকেল প্রিপারেশনের জন্য। আর যদি তুমি এক্সট্রা রাইটার, অন্যান্য বই সব কিছু ট্যাকেল করে কোচিং দেওয়া আসা করে ক্লাস করে এই 3 মাসে একটা ভালো ফলাফল অর্জন করতে চাও, তুমি 60% পারবা, এর বেশি পারবা না। সুতরাং ট্রিক্সে আগাইতে হবে, মানে যে ভুলগুলো মানুষ করে আসছে সচরাচর, একটা জিনিস ভুল করলেই কিন্তু বোঝা যায়। অবশ্যই আমি ভুল করছিলাম, কিন্তু আমি বুঝতে পারছি যে না। শেষ পরামর্শ এটাই, তোমার মাস্টার কোশ্চেন ব্যাংক করবা, কোচিংয়ে ক্লাস করবা না, অনলাইনে ক্লাস করবা, আর বইটা পড়বা, এতটুকুই, আর কিচ্ছু লাগবে না ভাই, এটা যথেষ্ট, আর লাগবে না।